कुछ ऐसा ही अब महसूस दिल को हो रहा है, बरसों के पुराने जख्म पे मरहम लगा सा है।
হ্যালো গাইস, বিয়ের পরে এটা আমার প্রথম বার্থডে। গলাটা একটু বসে গেছে, ওই জন্য এডিটিংয়ে প্রবলেম হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নাও। আমার খুব ঠান্ডা লেগেছে। তো এটা প্রথম বার্থডে আমার বিয়ের পর, মা বাবাকে ছেড়ে প্রথম। তো রাত্রি 12টার সময় বর আমাকে এরকমভাবে সারপ্রাইজ দেবে আমি বুঝতে পারিনি। আমি ভাবতেই পারিনি ও এত কিছু অ্যারেঞ্জ করবে, আমি কিছুই জানতাম না। আমি ভেবেছিলাম হয়তো এখানে মানে এবারে সেরকম কিছুই হবে না, তো এত কিছু অ্যারেঞ্জ করেছে আমি সত্যি বুঝতে পারিনি। আমি তো পুরো অবাক হয়ে গিয়েছিলাম। দেখো আমার জন্য গিফটও কিনেছে, কখন এত কিছু করেছে আমি নিজেও জানি না। সত্যি এরকম বর পাওয়া হয়তো ভাগ্যের ব্যাপার। তো আমি খুব লাকি মনে করি নিজেকে। তো একটু মন খারাপ হতে দেয়নি আমাকে। আমার মা বাবাকে ছাড়া প্রথম বার্থডে ও এমনভাবেই আমার পাশে ছিল। তো এবার দেখো, দেখছিলাম গিফটে কী আছে, আমি তো বুঝতে পারছিলাম না কি মানে হবে। তো যাই হোক, এবার তো কেক কাটতে হবে। তো এবার কেক কাটবো। তো কেক কাটার সময় ভিডিওটা অন করতেই ভুলে গিয়েছি আমি, মানে এমনই মানে আমি এতটা খুশি হয়ে গেছি, খুশি হয়ে যেতে মানে ভিডিও অন করতেই ভুলে গেছি। যাই হোক, তো এই দেখো আমার এবারে 21 বছর বয়স হয়ে গেল। তো এই 21 বছর বয়সে অনেক কিছু শিখেছি, মানুষ চিনেছি, অনেক কিছু শিখেছি বলতে গেলে, অনেক শিক্ষা পেয়েছি। হয়তো এখন আমার শিক্ষা পাওয়া বাকি আছে। অনেক মানুষকে চিনেছি, কোন মানুষ আমার ভালো চায়, কোন মানুষ আমার খারাপ চায়, সেইগুলো বুঝেছি। অনেক ফেক মানুষরা আমার জীবন থেকে চলে গেছে। তো যাই হোক, যে থাকার সে থাকবে, যে যাওয়ার সে যাবে, এইটুকুনি। তো এই দেখো আমার কেক কাটিং হয়ে গেছে। বরকে কেকটা খাইয়ে দিলাম, বর আমাকে কেকটা খাইয়ে দিল। তো এবার তো গিফটগুলো খুলতে হবে, বর কি গিফট দিয়েছে দেখতে হবে না। তো চলো গিফটগুলো খোলা যাক। তো এই গিফটটা খুলে তো আমি জাস্ট অবাক হয়ে গেছি। একটা জামা ছিল, কুর্তি, মানে ওর কোনো মানে কুর্তি ফুর্তি কিনতে পারে না, মেয়ের কিছু মেয়েদের অত না ও বোঝে না। তো আমি সেটাই ভাবছিলাম ও কী করে কিনলো। যাই হোক, আমি তো পুরো অবাকই হয়ে গেছি। আমি জামা আবার তুমি কিনেছো আমার জন্য, পুরো অবাক হয়ে গেছি। তো যাই হোক, এই দেখো আমার তো খুব ভালো লেগেছে, দেখতে থাকো ভিডিওটা। এইটার মধ্যে ছিল একটা ফোন। আমার ফোনটা অনেক দিন ধরেই খারাপ হয়ে গেছে। তো আমাকে এর আগেও বলেছিলো চলো তোমার ফোন কিনে দিই, আমি বলছিলাম না কিনবো না, এখন তো ফোনটা চলছে, এখন তো ফোনটা চলছে, এরকমভাবে আমি কিনিনি। হ্যাঁ, তো ফোনটাও আমাকে দিয়েছে। আমার ভিডিও করতে, ভিডিও এডিটিং করতে আমার খুব প্রবলেম হচ্ছিলো, স্টোরেজ প্রবলেম হচ্ছিলো, কোনো ভিডিও ফোনে থাকতো না, তোমাদের সঙ্গে ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারতাম না, তো আমার খুব অসুবিধা হচ্ছিলো ভিডিও করতে। তো এই ফোনটাও কখন কবে অর্ডার করেছে কখন নিয়েছে আমি সেটাও জানি না। তো ফোনটা পেয়েও আমি খুব খুশি হয়েছি, কেন এটা আমার খুব দরকারি জিনিস, আমার খুব কাজে লাগতো। আমাকে এর আগে বলে চলো তোমায় ফোন কিনে দিই, কোন কোম্পানি নেবে দেখো, এই ওই হ্যানা ত্যানা বলেছিল অনেক, বাট আমার বলেছিলাম এখন তো চলছে, চালিয়ে নিই না, দেখি কদিন চলে, এরকমভাবে আমি ফোন কিনিই নি। তো আমাকে দিয়েছে, আমি তো খুব খুশি হয়ে গেছি ফোনটা পেয়ে। দেখো মুখ দেখেই বুঝতে পারছি আমি কতটা খুশি হয়ে গেছি ফোনটা পেয়ে। রাতের Birthday surprise এটুকুনি রইলো। পরের দিন সকালে আবার কেক ফেক কেটেছি, বাড়িতে এসে আমার। এগুলো পরে ভিডিও শেয়ার করবো। বাই।